নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী, আজকে বেসন ফুলুরি আর আলুর একটা রেসিপি নিয়ে এসেছি। এটা নতুন কিছু নয়, আপনারাও বাড়িতে বানান, একবার নয় আমার মতো বানাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে।
প্রতিদিন
ভাতে রুটিতে যাতেই খান না কেন খুব ভালো লাগবে, আর ছোটো বড় সকলেই খাবে।
সময় পাই তো
তার জন্য আমি এখানে দেড়শো গ্রাম মতো বেসন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন।
আলুর তরকারি পরে
অল্প একটু আদা দিলাম, আর দিলাম একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি
আলুর তরকারি পরে
লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে পাশে থাকার জন্য। আপনাদের ভালোবাসায় আমি এতটা এগিয়ে এসেছি। এরমভাবে আমার পাশে থাকবেন, ভালোবাসবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের কমেন্ট আমার হৃদয়ে থাকে, খুব ভালো লাগে। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ এরমভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কেমন হলো জানাবেন, ভুল হলেও জানাবেন, ঠিক হলেও জানাবেন। এবার এর মধ্যে দিয়েছি এক চামচ টক দই আর দুটো কাঁচা লঙ্কা বাটা। আমরা লঙ্কা বাটাটা যদি ঝাল হয় সেই অনুযায়ী নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে এরমভাবে অল্প জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব। মেখে নেওয়ার পর ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। না ফেটালে কিন্তু ফুলবে না, আর না ফুললে রসও ঢুকবে না, ভালো লাগবে না ঝোলে। এবার এটাকে ঢাকা কাঁচা পোস্ত দিয়ে দিলাম এক চামচ, দিয়ে আবার মেখে নিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। রেখে নিয়ে আর একবার নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল। ফেটানোটা কিন্তু খুব ভালো হতে হবে, তা নাহলে হবে না। তেলটা গরম হয়ে গেলে গ্যাসটাকে একটু মিডিয়ামে দেবো। পাঁচ মিনিট পর দেখুন একবার না নেড়ে নিলাম। এবার তেলটাও গরম হয়ে গেছে। এবার বড়াগুলোকে তেলেতে ছেড়ে দিলাম। একটু ডুবো তেলে কিন্তু ভাজতে হবে। আর গ্যাসটাকে সবসময় মিডিয়ামে রাখবেন, তা নাহলে পুড়ে যাবে। এরমভাবে দেওয়ার পর এটাকে লাল লাল করে ভেজে নেবো। লাল লাল করে না ভাজলে পারে এটা হবে না, ভালো হবে না। এরমভাবে উল্টে পাল্টে নিচ্ছি। এরম লাল লাল করে ভেজে নেব। গ্যাসটাকে একদম মিডিয়ামে রাখবেন, দিয়ে এরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে একবার বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। এবার তুলে নিচ্ছি। একটা বাটিতে জল দিয়েছি, জলের মধ্যে এই বড়াগুলোকে দিয়ে দেবো জলটাকে সোক করার জন্য।
সব বড়াগুলো এরমভাবে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে সরিষার তেল দিয়েছি। আর এখানে একটা আলু, এরকম মিডিয়াম আলু দেব। তেলটা গরম হয়ে গেলে এক চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে চার পাঁচটা রসুনকে থেতো করে দিয়ে দিয়েছি। রসুনটা হয়ে গেলে পরে ভাজা ভাজা হয়ে গেলে একটা মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। পেঁয়াজটা যখন একটু লালচে রঙ ধরেছে তখন একটা মিডিয়াম টমেটোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। টমেটোর সাথে আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। তাহলে টমেটোটাও গলে যাবে আর ভাজাও ভালো হবে। আমি এখানে অল্প তেল ব্যবহার করছি, আপনারা চাইলে আরও বেশি তেল ব্যবহার করতে পারেন। ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে রাখবো। পাঁচ মিনিট পর দেখুন। এবার এর মধ্যে দেব এক চামচ চিনি। চিনিটা দিলে পারে আপনাদের পছন্দ মতো দেবেন, এতে মিষ্টি হবে না, টেস্টটা আরও ভালো হবে। এবার এর মধ্যে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ ধনে জিরে বাটা, এর সঙ্গে শুকনো লঙ্কা বাটা আছে। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব, দিয়ে গরম জল দিয়ে দেবো। কিন্তু ঠান্ডা জল দেবেন না, গরম জল দেবেন। গরম জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আলুটার ঝোলটা হয়ে যাবে, নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ফোড়নের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ফোড়নটা হয়ে গেছে। আলুটাকে দিয়ে দিলাম, ঝোল ঝোলের আলুটাকে, আলুটা সিদ্ধ হয়েছে, ঝোল তরকারিটা হয়ে গেছে। এবার এর মধ্যে বেসন বড়াগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এরমভাবে ছেঁকে ছেঁকে দিয়ে দেবো। সব বড়াগুলোকে এরমভাবে তরকারির মধ্যে ছেঁকে দিয়ে দিলাম। দিলাম তিনটে কাঁচা লঙ্কা, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। পাঁচ মিনিট ফোটালেই এটা হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই বানাবেন, কেমন হয়েছে জানাবেন। এবার নামিয়ে নিলাম। ভালো থাকবেন।